Assamu Alaikum, welcome to B D to Global. দেশ এবং দেশের বাইরে থেকে যারাই আমাদের ভিডিওগুলি দেখছেন তাদের সবার প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। অনেক দিন হয়ে গেল মালয়েশিয়ার কোনো আপডেট দেই না। আসলে অনেকেই বারবার প্রশ্ন করছেন যে ভাইয়া মালয়েশিয়ার আপডেটের অপেক্ষায় আছি, অনেক দিন যাবত আপনি মালয়েশিয়া নিয়ে কিছু বলছেন না। আসলে মালয়েশিয়া নিয়ে আমি কি বলবো, আমি এর আগে ঈদের আগে ভিডিওতে বলেছিলাম যে আপনারা নিশ্চিন্তে থাকেন, ঈদের পরে ইনশাল্লাহ মালয়েশিয়ার শ্রমবাজার খুলে যাবে। I mean শ্রমবাজার খুলে যাবে কিভাবে? খুলে গেলে তো আমরা মেডিকেল করতে পারবো, তাই না? মেডিকেল হওয়ারও কথা ছিল, কিন্তু অ্যাকচুয়ালি দুর্ভাগ্যবশত কেন জানি বাংলাদেশে ওপেন হলো না। ঠিক আছে, সব কিছুই ফাইনাল ছিল। অ্যাকচুয়ালি আমরা যতটুকু জানতে পেরেছি মালয়েশিয়াতে কোনো প্রবলেম নেই, মালয়েশিয়াতে সব কাজ রেডি। আমরা বিভিন্ন ডিমান্ড লেটার পেয়েছি এবং বিভিন্ন অফিস অলরেডি তাদের বিভিন্ন কাজে ডিমান্ড লেটার পেয়ে গেছে এবং খুব শিগগিরই মালয়েশিয়ার মেডিকেল শুরু হওয়ার কথা ছিল ঈদের পরপরই, কিন্তু কোনো এক অজানা কারণে মালয়েশিয়ার শ্রমবাজারটি খোলা হয়নি। এখন বিষয়টা হচ্ছে আসলে ঘুরে ফিরে কিন্তু বারবার যে সমস্যাটা আসছে সেটা হচ্ছে সিন্ডিকেট। ঠিক আছে, তবে এর আগে আমি একটু আপনাদেরকে বলে নেই, মালয়েশিয়া শ্রমবাজার নিয়ে খুব আপনার খুশিরও কোনো সংবাদ নেই, আবার মালয়েশিয়া নিয়ে আপনার কোনো দুঃখেরও কোনো সংবাদ নেই। মানে এমনটা নয় যে মালয়েশিয়ার বাজার খুলবে না, হয়তো যেটা জুন মাসে খোলার কথা ছিল সেটা এমন হতে পারে জুলাই মাসে খুলেছে, অত হয়তো এমন আমরা শুনতে পারি যে জুলাই মাসের প্রথম সপ্তাহেই হয়তো মেডিকেল শুরু হয়ে যাবে। ঠিক আছে, আবার দেরিও হতে পারে। আসলে এখন আর নির্দিষ্ট ডেট না বলা পর্যন্ত আমি কোনো নির্দিষ্ট ডেট আমরা আসলে বলতে চাই না। তো আমরা এখন আসলে সবকিছুই রেডি আছে, দেখা যাক কি হয়। আশা করছি খুব তাড়াতাড়ি মালয়েশিয়ার শ্রমবাজার খুলে যাবে এবং মেডিকেলও শুরু হয়ে যাবে। ঠিক আছে, তো এই যে দেখেন, আপনারা হয়তো জানেন যে অলরেডি কিন্তু নেপাল থেকে লোক অলরেডি চলে গেছে, মানে তারা কাজের জন্য তাদের লোক অলরেডি মালয়েশিয়াতে চলে গেছে, আর আমাদের এখন আমরা মেডিকেলও শুরু করতে পারিনি। এখন সবাই শুধু দোষ দেয় সিন্ডিকেট, সিন্ডিকেট। হ্যাঁ, সিন্ডিকেটের জন্য, সিন্ডিকেটেরও কাজ আছে এখানে, সিন্ডিকেট ছাড়া হয়তো মালয়েশিয়াতে লোক পাঠানো সম্ভব হবে না। কিন্তু বিষয়টা আপনাকে আগে বুঝতে হবে যে কি সেই সিন্ডিকেট, সিন্ডিকেটটা আসলে কি, আমরা সিন্ডিকেট বলতে কি বুঝি, সিন্ডিকেট কোথায় নাই। আপনার সৌদি শ্রমবাজার, সৌদিতে যারা লোক দেয়, সৌদির এম্বাসিতে কিন্তু আমাদের বাংলাদেশে যতগুলি আপনার রিক্রুটিং লাইসেন্স আছে সবাই কিন্তু সৌদির কাজ করতে পারে না। নির্দিষ্ট কিছু লাইসেন্সই শুধু সৌদিতে তাদের বই জমা দিতে পারে, আর বাকি সবাই তাদের আন্ডারে কাজ করে। তার মানে এখানেও সিন্ডিকেট আছে। এবং সৌদিতে আপনারা জানেন যে সৌদিতে যারা মহিলা যায় সব রিক্রুটিং এজেন্সি কিন্তু সৌদিতে মহিলা কর্মী পাঠাতে পারে না।
কিছু সংখ্যক এজেন্সি আছে শুধু তারাই পাঠাতে পারে, তার মানে এখানেও সিন্ডিকেট। আপনার সিঙ্গাপুর, সিঙ্গাপুরে যে লোকগুলি যায় এখানে কিন্তু যে কোনো রিক্রুটিং লাইসেন্সের মালিকই বা যে কোনো কেউই সিঙ্গাপুরের লোক দিতে পারে না সহজে, সিঙ্গাপুরেও সিন্ডিকেট আছে। হ্যাঁ, আবার আপনারা দেখবেন যে জাপানের কথা হয়তো শুনেছেন আপনারা, জাপানেও আপনার সবাই যে জাপানের লোক পাঠাতে পারবেন এরকম না, জাপানেও দেখবেন যে সিন্ডিকেটের মাধ্যমে লোক যাচ্ছে। এবং কি দুবাই, দুবাইতেও কিন্তু সিন্ডিকেট হয়ে আছে। এখন সিন্ডিকেট বিষয়টা আসলে কি, এটা কি কোনো মানে কেউ এরকম ঠিক করে রেখেছে শুধু আমরাই পাঠাবো অন্য কেউ পাঠাতে পারবে না? বিষয়টা আসলে তা না। সিন্ডিকেটটা হচ্ছে দেখেন যেই দেশের সাথে যাদের ভালো সম্পর্ক আছে, এখন আমাদের সাথে যদি সৌদির ভালো সম্পর্ক থাকে এবং সৌদির আমরা এনলিস্টেড হয়ে থাকি, তাহলে সৌদির কাজগুলি আমরা বেশি করতে পারবো, যেটা হয়তো অন্যদের যাদের সৌদির সাথে ভালো সম্পর্ক নাই তারা হয়তো ওরকম করতে পারবে না। আমি একটা এক্সাম্পল হিসাবে বলতেছি আর কি। অ্যাকচুয়ালি বাংলাদেশ কিন্তু থেকে কিন্তু ঠিক করা হয় না যে আমরা সিন্ডিকেট চাই বা সিন্ডিকেটের মাধ্যমে বা কয়েকটা লাইসেন্সের মাধ্যমেই শুধু কাজ হবে, এটা কিন্তু বাংলাদেশ চায় না। আমাদের উপদেষ্টা আসিফ নজরুল সাহেবও কিন্তু বলেছেন যে তিনি অলরেডি তাদের মিটিংয়ে তিনি বারবার বলেছেন মালয়েশিয়ার সকল লাইসেন্সধারী যেন সবাই যেন কাজ করতে পারে, তার জন্য তারা আবেদন জানিয়েছেন। এখন বিষয়টা কি, কর্মী কিন্তু নিবে মালয়েশিয়া, আমরা হচ্ছে কর্মী পাঠাবো, তাই না? বাংলাদেশ থেকে কর্মী যাবে আর মালয়েশিয়া হচ্ছে লোক নেবে। তো মালয়েশিয়াই সিলেক্ট করবে যে মালয়েশিয়া অ্যাকচুয়ালি কার থেকে লোক নেবে। হ্যাঁ, আমাদের এখানে প্রায় আড়াই হাজারের উপরে লাইসেন্স আছে। এখন কি সবার থেকেই নিবে, নাকি উনি পঞ্চাশ জনের থেকে নেবে, নাকি একশো জনের থেকে নেবে, নাকি দুইশো জনের থেকে নিবে, এটা আসলে ডিপেন্ড করা মালয়েশিয়ার উপরে, মালয়েশিয়া কাদের সাথে কাজ করবে, ঠিক আছে। এই জায়গায় আসলে আমরা বারবার শুধু বাংলাদেশের জন্যই দোষ দেই যে আমরাই হয়তো সিন্ডিকেট করছি বা বাংলাদেশের বিভিন্ন মানুষ সিন্ডিকেট করছে। এই বাইরের ক্ষেত্রে আসলে বিষয়টা তা না। এখন যে দেশ কর্মী নেবে সেই দেশের পছন্দ অনুযায়ী সেই দেশের যাদেরকে সিলেক্ট করবে তারাই কিন্তু কর্মী পাঠাতে পারবে, এবং বাকি যারা আছে তারাও কর্মী পাঠাতে পারবে, কিন্তু তাদের সিলেক্টেড যারা আছে তাদের মাধ্যমে এরকম পাঠাতে পারবে, ঠিক আছে। তো যাই হোক, এখন মূল কথা হচ্ছে মালয়েশিয়ার শ্রমবাজার নিয়ে আসলে তেমন কিছু বলতে পারছি না, কারণ মালয়েশিয়ার শ্রমবাজার এমন হতে পারে যে আপনারা হয়তো কালকে সকালেই শুনবেন যে মালয়েশিয়ার শ্রমবাজার খুলে গেছে, আপনারা মেডিকেল শুরু করে দিতে পারেন। আবার হয়তো আরো পনেরো দিন সময় লাগতে পারে কিংবা এক মাস সময়ও লাগতে পারে, ঠিক আছে। তা এখন আমরা যতটুকু জানি ভাই, মালয়েশিয়াতে সব কাজ রেডি, সব কিছু রেডি, সেরকম খোঁজ খবর নিয়ে কিন্তু আমি বারবার বলছিলাম যে মালয়েশিয়ার শ্রম বাজারটি ঈদের পরেই খুলে যাবে, আপনারা নিশ্চিন্তে থাকেন। কিন্তু কোনো এক অজানা কারণে মালয়েশিয়ার শ্রম বাজারটি আর খুললো না। তবে ভয় পাওয়ার কিছু নেই, আল্লাহ ভরসা। শ্রম বাজার যে খুলবে না তা না, অবশ্যই মালয়েশিয়ার শ্রম বাজার খুলবে, কিন্তু আমরা যতটা তাড়াতাড়ি ভেবেছিলাম অতটা তাড়াতাড়ি হয়তো হলো না। দেখেন এইখানে যখন আপনারা সার্চ দিয়ে দেখবেন যে বাংলাদেশ দিয়ে সার্চ দিলে যখন এফডব্লিউসিএমএস এ যখন দেখবেন এখন লেখা দেখাচ্ছে নো ফাউন্ড, যখন বাংলাদেশের নাম আসবে এখানে তখন বুঝবেন যে মালয়েশিয়ার শ্রম বাজার খুলে গেছে। তো আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।